এই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। এখন আমি আছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে, ইতালির ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফিউমিচিনো এয়ারপোর্ট। আমার চারপাশে দেখতেছেন, এই এয়ারপোর্টের মধ্যেই আছি। পিছনে এয়ারপোর্ট, সামনে এয়ারপোর্ট, এয়ারপোর্টের নিচে। এই জায়গা থেকে সব দেশে যাওয়া যায়। বাংলাদেশের এয়ারপোর্টটা সেটা দেখতে কেমন আর ইতালি এয়ারপোর্টটা দেখতে কেমন, তো এটা মূলত আজকে ভিডিওতে দেখাবো, আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা নাটাই না। তো এয়ারপোর্টে মূলত আমি আসছি, আমার বাবা আসতেছে বাংলাদেশ থেকে, আমি একাই আসছি। আট ইউরো লাগছে বাস দিয়ে আসতে, মোটামুটি টেন মিনিট থেকে এক ঘন্টার মতন লাগে। তো একাই আছি, দেখাবো আজকে সব কিছু, কোন জায়গায় কি কি আছে, কতটা সুন্দর, তফাৎটা বুঝতে পারবেন। বাংলাদেশ এয়ারপোর্ট সুন্দর না ইতালি এয়ারপোর্ট সুন্দর। তো ইতালিতে কিন্তু মোটামুটি সব জায়গায় খোলামেলা, সব জায়গায় যাওয়া যায়। তো দেখাইতেছি এই যে সেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফিউমিচিনো এয়ারপোর্ট। এটা হলো একটা সমুদ্রের সাথে, এই জায়গা থেকে অস্ট্রিয়ামার খুবই কাছাকাছি, খুবই কাছাকাছির মধ্যে আর কি পড়ছে। সমুদ্রের কাছাকাছির মধ্যে কিন্তু বেশিরভাগ এয়ারপোর্ট হয়ে থাকে, আপনারা যতটুকু জানেন। এদিকে হলো পার্কিং সাইট, একবার আরেকবার আসছিলাম তখন এদিকে পার্কিং ছিল আমাদের গাড়ি। তো আমি বাস দিয়ে উপরে নামছি। তো এটা মূলত তিনতলা, নিচে একতলা আছে, আর এই যে উপর দিয়ে একটা টানেল আছে, যাওয়া যায়। তো আমি উপরের দিকে যাবো, জানি না উপরে কি আছে, তো দেখি যাই কি কি আছে। দেখতেই পারতেছেন বাইরে থেকে। আমি এখন ওই সাইডেও যাবো, ওই সাইড থেকে ভিউটা দেখাবো। এখন মোটামুটি অন্ধকার হয়ে যেতেছে, সন্ধ্যা হয়ে যেতেছে। তো মোটামুটি কিন্তু দেখতে খারাপ না। এই জায়গায় বিশাল বড় জায়গা, আসলে একা একা হারায় যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু রাস্তা চিনা থাকলে অবশ্যই খুঁজে বার করা যায়। তো এই আর কি। তো এটা হলো টার্মিনাল থ্রি, এদিক দিয়ে মেবি আসে যারা বাংলাদেশ থেকে আসে, টার্মিনাল থ্রি দিয়ে আসে যতটুকু আমার জানা মতে। আর গেলে উপর দিকটা যায়, দুই তলার দেওয়া যায়। মোটামুটি উপর সাইডটা আরো বেশি সুন্দর দেখাইতেছে। সিঁড়িগুলো কিভাবে মডেলিং করছে দেখেন, এটা কিন্তু বেঁকা না, দেখলে মনে হইতেছে বেঁকা, কিন্তু এটা লাইটিং করে এইভাবে, দুই পাশে লাইট দেওয়া, যার জন্য এরকম লাগতেছে দেখতে, অসাধারণ লাগতেছে। একটা টানেলের মধ্যে, জানি না উপরে কি আছে, আমি উপরে যাইনি কখনো, কারণ এই এয়ারপোর্টে বেশিরভাগ আসা হয় না। আর আসলো ইতালিতে আসি দুই বছর উপর হয়েছে মনে হয়, এই নিয়ে পাঁচবার আসলাম, বেশি আসি না এদিকে। কেউ আসলে দেন আসা হয়, এছাড়া আসা হয় না। তো যে সুড়ঙ্গটা দেখাইলাম, সেই সুড়ঙ্গ দেওয়া উপরে উঠা এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো আমি আশা করিনি। তো আসলে এই জায়গাটা হলো একটা ট্রেন স্টেশন, এটা হলো ট্রেন স্টেশন, এটা হলো গেট। ভিতরে ওই যে ট্রেনগুলো দাঁড়ায় নিচে, তিন চারটা ট্রেন ট্রেন দাঁড়ানো আছে ভিতরে অলরেডি। তো টার্মিনাল থেকে ডাইরেক্ট ট্রেন দিয়ে আসা যায়, কিন্তু সবাই বাস দিয়েই যায়, আমি জানি না কিসের জন্য। ট্রেন দিয়ে গেলে টাকা কম লাগে, যাইতেও তাড়াতাড়ি হয়। হয়তো বা একটু ট্রেন স্টেশন একটু দূরে, ট্রেন দিয়ে যাওয়াটা বেটার আমি যেটা মনে করি, কম টাকার মধ্যে এবং খুব তাড়াতাড়ি ট্রেন জার্নিটা ভালো, বাস জার্নিটা বিরক্ত লাগে। তো ট্রেন দিয়ে আসা যায়, ট্রেন দিয়ে কিন্তু সবাই জানে না ট্রেন স্টেশন সব কোথায়, এটাও জানে না। তো উপরের দিকে উঠলেই পাওয়া যায়, এই যে ট্রেন স্টেশন একদম ডাইরেক্ট এয়ারপোর্টের সামনে, দেখতেই পারতেছেন। এটা পুরোটা হলো ট্রেন লাইন, এই দিকে ট্রেন যায়। আর এই জায়গায় কত সুন্দর লাগতেছে দেখতেই পারতেছেন। তো এই জায়গায় ট্রেনের টিকিট হলো আট ইউরো, আর আরেকটা আছে ডাইরেক্ট ট্রেন, ওটা হলো চোদ্দ ইউরো, এই জায়গা থেকে টেন মিনিট পর্যন্ত। আমি ভাবছিলাম হয়তো বা ট্রেন দিয়ে গেলে কম লাগবো, কিন্তু না, বাস থেকে ট্রেনের দাম বেশি। আর এটা হলো পার্কিং সাইট, পুরাটা পার্কিং সাইট, পাঁচতলা পর্যন্ত পার্কিং, শুধু পার্কিং করে গাড়ি। মোটামুটি বড় একটা পার্কিং আছে। আর ইতালিতে এমন একটা অবস্থা, এত গাড়ি দেখলে মনে হয় যে মানুষের থেকে গাড়ি মনে হয় বেশি। আসলে এটাই মনে হইব, যারা এয়ারপোর্টে আসবেন তারা জানেন যে এয়ারপোর্ট না, ইতালিতে আসলেই হয় দেখতে পারবেন রাস্তাঘাটে তাকাইলে যে আপনার মানুষের থেকে গাড়ি বেশি মনে হয়। একটা পরিবারের ছয় থেকে সাতটা, পাঁচ নিম্নে হলে দুইটা থাকবেই গাড়ি, মানে পাঁচ ছয় ছয়টা সাত আটটা নর্মালি থাকেই, এরকম একটা অবস্থা। এই যে এই সিঁড়িগুলো বানাইছে, যেগুলো ফার্ম মুরগি, ওগুলোর জন্য সোজা রাস্তা থাকতো, লিফট সিঁড়ির মতন দিয়ে দিছে, লেভেল, কিন্তু লেভেল জায়গাটা লেভেল যেন দাঁড়ায় থাকে আর এমনি এমনি চলে। আসলে অথবা অসুস্থ মানুষের জন্য বানাইছে যেন দাঁড়ায় দাঁড়ায় যাওয়া যায়, বেশি হাঁটতে না হয়। তো বাংলাদেশে কিন্তু এরকম ভিউ এখন দেখা যায় না, আগে দেখা যেত যে বিমান দেখা যেত কাছ থেকে। তো প্রথমে দেখায় ওদিকে হলো নিচের পার্কিং সাইট, এটা পুরোটা পার্কিং। আর এই যে স্টেশন দেখাইছিলাম ওই জায়গায় ভিডিও করলাম, ভিডিও করে মাত্র আসলাম, যে বলছিলাম যে উপরে আসবো, তো ওদিক থেকে ঘুরে এদিকে আসলাম, উপর সাইডে আসলাম। তো এখান থেকে বিমান দেখা যায়, আমি জানি না যে বিমান দেখা যায় কিনা, অনেকে হয়তো বা জানে না যে ফিউমিচিনো এয়ারপোর্ট থেকে এই জায়গার কাছ কাছাকাছি থেকে বিমান দেখা যায়। দেখেন দুইটা বিমান আছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক বড় বিমান। তো কাছাকাছি থেকে কিন্তু বিমান সহজে বাংলাদেশে দেখা যায় না, এই জায়গায় দেখা যায়। ওই যে রানওয়ের জায়গায় একটা গাড়ি দৌড়াইতেছে, মনে হয় কোনো মাল টাল আনতেছে মেবি। তো এই গাড়ি, এই বিমান মাত্র থামলো, মনে হয় এটা দিয়ে আসতেছে, গাড়ি থেকে মাল টাল নামাইতেছে। ওই যে বিমান থেকে মাল নামাইতেছে কিভাবে দেখেন আপনারা, ওই যে ছোট একটা গাড়ি আছে, ওই গাড়িতে মাল টাল নামাইতেছে। তো এই আর কি, উপর দিয়া কি যাইতাছে, এটা গাড়ি যাইতেছে নাকি, আর উপর দিয়ে বাস যাইতেছে। আর এই যে মাল মনে হয় নিয়ে যেতেছে, ওই যে মাল নেওয়ার গাড়ি একটা পাস হইতাছে এদিকটা, মাল নেওয়ার গাড়ি, ওই যে একটা মানুষ নাকি মাল নিতেছে, জানি না। আসলে রাত্রেবেলা দেখা যাইতেছে না, অনেক সুন্দর লাগতেছে কিন্তু বিমান দুইটা দেখতে। আসলে ওদিকেও বিমান আছে, দেয়ালের জন্য দেখা যাইতেছে না, দেওয়াল দেয়া ঢেকে রাখছে এই আর কি। তো এটা কিন্তু পুরাটা হাইওয়ে রোড, এই জায়গায় পার্কিং মোটামুটি সব জায়গায় পার্কিং করা। কত সুন্দর লাগতেছে দেখছেন। আসলে এই জায়গায় আসলে মনে হইতেছে আমার কাছে সৌদি আরবে ফিল লাগতেছে। এই যে খেজুর গাছ, আবার এরকম জিনিসটা দেখলে কি কিসের জন্য জানি আমার সৌদি আরব সৌদি আরব লাগতেছে। এই যে নিচে দেখেন কত গাড়ি দেখছেন, পার্কিং পার্কিং করার কোনো জায়গা নেই, এত লেভেলের গাড়ি, পার্কিং করার কোনো স্পেস নাই, এরকম একটা অবস্থা। গাড়ি আর গাড়ি। এই যে এয়ারপোর্টে বাসগুলো আয়, এই জায়গায় থামলাম আমি। এয়ারপোর্টে বাসগুলো আসছে এই জায়গায়, এই জায়গায় থামলাম আমি। এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। বাংলাদেশে কিন্তু এয়ারপোর্টের ভিতরে ঢুকতে দেয় না, বাইরে থেকে বিদে দিতে হয়, কিন্তু এই জায়গায় এয়ারপোর্টের ভিতরে ঢুকতে দেয়। যখন একবারে ভিতরে জায়গা যেখানে একদম চেকিং মেকিং করে সে জায়গায় যেতে দেয় না, কিন্তু চেকিং এর পর্যন্ত যাওয়া যায়, চেকিং এর কাছাকাছি পর্যন্ত যাওয়া যায়, মোটামুটি মাল প্রসেসিং পর্যন্ত যাওয়া যায়, মাল একবার উঠায় পর্যন্ত দেওয়া যায়। যেমন এখন মাল কম বেশি হইলে আপনি বাসাও নিয়ে যেতে পারবেন, এরকম একটা পলিসি আছে এই জায়গায়। কিন্তু বাংলাদেশে কিন্তু আপনার এরকম নাই, বাংলাদেশে একদম বাইরে থেকে বিদায়। তো এই জায়গায় আপনি মালটাল প্রসেসিং কইরা আপনার সবকিছু বুকিং দেওয়া পর্যন্ত আপনি থাকতে পারবেন, সবকিছু বুকিং এ দিয়া দেন আপনার বেরিয়ে যেতে হইব, যে যাওয়ার শেষ হতে যাইব। এরকম একটা ভিডিওতে দেখাইছিলাম, একবার আসা ভিডিও বানাইছিলাম, তখন দেখাইছিলাম আপনাদের, যারা যারা দেখছেন তারা হয়তো বা জানেন। কিছু মানুষ অপেক্ষা করতে করতে শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে, অপেক্ষা করতে করতে শেষ। আর ইতালিতে একটা জিনিস দেখছি, রাস্তাঘাট একটু পরিষ্কার থাকার কারণে রাস্তাঘাটে যেখানে সেখানে ইতালিয়ানরা বা অন্য অন্য দেশের টুরিস্টরা শুদ্ধ বসে বলে, মানে যেখানে মন চায় সেখানে বসে পড়ে আর কি। আর এই জায়গায় বসার সিটগুলো কিন্তু আনকমন, দেখতে পারতেছেন। আর টয়লেটগুলো দেখেন, ট্রলিগুলো শর্ট, বাংলাদেশের মতো না, বড় ট্রলি, এই জায়গায় ছোট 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 ট্রলি, মানে একটু আনকমন আর কি। তো এখন ভিতরে ঢুকবো, অনেক বড়, অনেক বড়, হাইটটা শেষ করতে পারতেছি না, অনেক বড় টার্মিনাল। এই তো পুরাটা দেখতেই পাচ্ছেন, এটা উপরের সাইডে, একদম উপরের সাইডে আছি আমি। এই তো এই জায়গায় বুকিং করে, বুকিং পর্যন্ত আমি চলে আসি, দেখতেই পারতেছেন। এই জায়গায় সবাই ওয়েটিং করতেছে, হয়তোবা কেউ আসতেছে এরকম ওয়েটিং করতেছে, হয়তোবা কারো বিমান লেট করে এই জন্য ওয়েটিং করতেছে। এই যে একটু মূর্তি সাজানো, উপরও সাইড আছে, উপরে বারমার আছে, কত সুন্দর। উপর থেকে ভিউটা আসলে অনেক সুন্দর দেখা যায়। এই জায়গায় এগুলা কি জানি না। আর এই যে নিচে ছিলাম, এখন উপরে সাইডে বিশাল বড়। এই জায়গায় ভিডিও করলে কিছু কয় না, বাংলাদেশে জানি না এরকম করতে দিব কিনা। অনেক নীরব, এই জায়গায় কোনো পেশাল নাই, ক্যাচাল নাই, কান্দাকান্দি নাই, কোনো কিছু নাই। আসলে আমি যতটুকু জানি ইতালিতে আহ যে যাইব শুধু সেই আসে, হয়তো বা একজন বা বেশি হলে দুজন আসে, আসার পরে বাইরে থেকে বিদায় দেওয়া জায়গা, ভিতরে ঢুকে এত হট্টগোল করে না। বাংলাদেশে একজন গেলে একসাথে দশ বারো জন সাথে আসে, এই জায়গায় এরকম নাই। এই জায়গায় জানি না একজন দুজন আসে, হয়তো বা তাদের মায়া দয়া কম হতেই পারে।
দেখেন বাসার থেকে যদি মাল প্যাকেটিং করে ভালোভাবে না আসতে পারেন তাহলে কিন্তু এই জায়গায় প্যাকেটিং করে লোক আছে, মেশিনের মাধ্যমে প্যাকেটিং হয়। তো সব কিছু ব্যবস্থা আছে এই জায়গায়, হয়তো বা টাকাটা একটু বেশি লাগবে, ভালো মতনই প্যাকেটিং করে এই জায়গায়, খারাপ না। এই জায়গায় মাল মাপার মেশিন আছে, যে এই জায়গায় মাল মাপে কত কেজি এই আর কি। এই জায়গায় বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন শাখা বা সাইট আছে, আলাদা আলাদা করে ভাগ করা। এটা হলো চেকিং সাইট, এই জায়গায় সব চেকিং করে দেখছেন। এটা হলো আরেক টার্মিনাল, এই জায়গায় একটা রেস্টুরেন্ট আছে, মোর এক্সপেন্সিভ, এই জায়গায় হয়তো অনেক দাম হইব, কারণ এয়ারপোর্টের ভিতরে অবশ্যই দাম বেশি হইব স্বাভাবিক। আর এই জায়গায় মোটামুটি অনেক মানুষ, এই জায়গায় অনেক মানুষ ওয়েটিং করতেছে। উপরে বেশি রেস্টুরেন্ট আছে। এই যে কত লোক কাজ করতেছে, এই জায়গা থেকে সব মাল বুকিং এ দিতেছে। উপরে কিন্তু ফার্মাসিও আছে, আপনাদের ওষুধ বড়ি লাগলে ইমার্জেন্সি নিতে পারবেন। Shopping mall, then A T M card, coffee shop, bar, restaurant, everything সব আছে উপরে। কি ভিআইপি দেখতেই পারতেছেন আপনারা, দেখলেই মাথা নষ্ট, কত সুন্দর লাগতেছে। এই জায়গায় মোবাইলে কোনো জিনিসপত্র লাগলে এটাও নিতে পারবেন, ফার্মাসিও আছে। আর দেখেন কত সুন্দর লাগতেছে এই জায়গা থেকে। এই যে রেস্টুরেন্টটা দেখেন, বিশাল বড় রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্ট কিন্তু বিশাল বড়। এই জায়গায় লিফট, আর এই তো হোস্টেসটা। উপর থেকে ট্রেন স্টেশনে যাওয়ার জন্য রাস্তা কত সুন্দর দেখছেন। এইটা ট্রেন স্টেশনে যায়, যে জায়গা দেখাইলাম আপনাদের সেই জায়গায় যায়। সিঁড়ির লিফট কিভাবে ঘুরে দেখেন আপনারা, এই যে হালকা করে দেখতে পারতাছি। এইটা হয়তো বা চান্দিনা ছিল, এটা হয়তো বা খুললে গেছে, এই জায়গাতে দেখা যাইতাছে। চাক্কা নিচে দেওয়া আছে, এগুলো নিচে চাক্কা দেওয়া আছে, চাক্কাগুলা ঘুরে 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 আর কি। আমি এখন নিচের সাইডে আছি, এই নিচের সাইডটা মোটামুটি অনেকটাই বিজি দেখা যাইতাছে, অনেকেই অপেক্ষা করতেছে সবার জন্য, ওয়েটিং ওয়েটিং ওয়েটিং। এমন সাইডে ঢুকছি মনে হইতাছে যে আমার কেউ welcome করতেছে, সবাই নাম টাম নিয়ে দাঁড়া নিছে, দাঁড়া রইছে, মানে এরকম জায়গায় ঢুকছি বুঝে না, যে জায়গাতে বের হয় এরকম জায়গাতে বাইরে গেছি গা, যে জায়গাতে সবাই অপেক্ষা করে আমি একদম সবার সাথে বেরিয়েছি। মানুষ মনে হইব যে আমি মাত্র বিমান থেকে নামছি, এমন একটা জায়গাতে বেরিয়ে গেছি গা। তো নিচেও রেস্টুরেন্ট আছে, চারোদিকে রেস্টুরেন্ট, মালটাল নিয়ে মানুষ বেরিয়েছে।
উপর সাইডে একটা জিনিস ভালো দেখছি আমি, এই জায়গায় চার্জিং এ ভালো ব্যবস্থা আছে, সবাই জায়গায় চার্জ দিতেছে। এখন মোটামুটি রাত্র হয়ে গেছে গা। দেখেন আমি কিন্তু ইমিগ্রেশনের ভিতরে আছি। বাংলাদেশে ইমিগ্রেশনের ভিতরে ঢুকতে টাকা লাগে আমি যতটুকু জানি, কিন্তু এই জায়গায় টাকা লাগে না, ফ্রিতে ঢোকা যায়। আমি কিন্তু পুরাটা দেখাইলাম ঘুরা, নিচে উপরে মাঝখানে সাইডে এবং ট্রেন স্টেশন চারদিকে কিন্তু ঘুরে দেখাইলাম। হয়তো একটু ভিতরে বেশি ভিতরে ঢুকতে গেলে আপনার টিকিট লাগবে, কিন্তু অনেকটাই ভিতরে কিন্তু ঢুকতে পারছি আমি ফ্রিতে। আপনাদের দেখাইলাম, শুধু ভিডিও করার জন্য গেছি, মানে এতটা যাওয়া জরুরি পড়ে না। তো এদিক দিয়ে আসার কথা টার্মিনাল থ্রিতে, এখন টার্মিনাল থ্রিতে আসি, অপেক্ষা করতে কিছু করার নাই, এই আর কি। এয়ারপোর্ট থেকে বাইরের দিকে বেরোইলে, গেট থেকে বেরোনোর পরে কিন্তু দেখাইবো আপনারা যে বাস কোন দিকে পাইবেন, ট্রেন কোন দিকে পাইবেন, তো কোন দিকটা যাইতে হইব। এদিকে চারিদিকে কিন্তু ডিরেকশন দেওয়া আছে। এদিকে হলো নিচের সাইড, এদিকেও বাস থামে, অনেক বাস এই জায়গায়, অনেক ট্যাক্সি ড্রাইভাররা আছে, অনেক বাঙালি ইতালিয়ান অনেক ট্যাক্সি ড্রাইভার আছে। ট্যাক্সি স্ট্যান্ড হলো এটা। আহ মোটামুটি রাত্র গেছে, এখন বাজে সাড়ে আটটা উপরে, আটটা দশে নামার কথা, এখন নামছে, এখনো ভিতরে আছে। তো বাংলাদেশে কিন্তু লাগেজ পাইতে ঘন্টাখানিক দুই ঘন্টার মতো লাগে যায়, কিন্তু এখানে বেশিক্ষণ লাগে না, বিশ পঁচিশ মিনিটের মধ্যে সবকিছু কইরা বেরিয়ে যেতে পারে। এদিক দিয়ে সুবিধা আছে এই জায়গায়। এখন বাসটা চলে যেতেছি, পিছনে একটা সুন্দর ভিউ ফালায় আসলাম। এই যে দেখা যায় সূর্য মামারে আঁকছে লাইটিং দেয়া, অনেক সুন্দর। আর রাতের ভিউ মোটামুটি অনেকটাই সুন্দর, চারদিকে লাইট। তো এয়ারপোর্ট থেকে আমি এখন আছি চিস্তেনা দি লাতিনা এলাকায়। আর এই চিস্তেনা দি লাতিনা এলাকায় আসলে এই মালটার লগে দেখা না করলে হয় না। এটা এমন একটা মাল যে আমার কোনো একটা ভিডিওতে যদি চিস্তেনা এই ভিডিওতে না ঢুকাইলে হয় না। তো ওর লাগে আসলে ভিডিওটা রাখছিলাম। আসলে যেদিন এয়ারপোর্টে গেছিলাম এর পরের দিন রাতে ভিডিওটা শুট করতেছি, দুই দিন ধরে কোনো ভিডিও শুট করতে পারি নাই। আসলে অবস্থা দেখেন, এখন বাজে রাত্র আটটা, আমি আইছি চিস্তানায় চারটার দিকে, চার ঘন্টা ধরে আমি বৃষ্টি দেখতেছি, এই যে বৃষ্টি। তো আমার বাসায় মামার বাসায় আইছি, তো আই বাড়িতে মন চায় নাই, তো অঙ্কর ভাই ছাতি লইয়া দেখা করতে আয়া পড়ছে আমার লগে। ভাই ব্রাদার ভালোবাসা দেখছেন, ছাতি লইয়া দেখা করতে আয়া পড়ছে,
তবে উল্টা দিকের ভালোবাসাটা নাই ভাই, এই ভালোবাসা এই দিক থেকে কইলাম কি দেশে তখন কিছু বাবাই আনছে শুকনা কিছু লয়ে আহেন খামু দেশের জিনিস, আর হুদা খালিয়া দেয়।
ওটা দিয়ে তো না, এর লেগে যাইছি।
এইলো ভালোবাসা, এইলো ভালোবাসা।
আসলে আসলে আমি কইছি ভাই ইয়া আছে, কি কয় মানে রোস্ট আছে, পোলাও আছে, এগুলো আছে।
হুম, এটি তো আমি হ্যানে রাইন্দাও খাইতারি, আমি তো হ্যানে রাইন্দাও খাইতারি।
মানে আমি কইছিলাম ভাই চলো খাইয়াই গে, না হ্যাঁ লাগে শুকনা জিনিস লাগবে। আমি শুকনা জিনিস একমাত্র পিঠা আছে, পিঠা এখনো জাল দিয়ে এখনো মানে কাঁচা রইছে, এটা খাই খাইতো না, এটা মানে খাইতো না।
সিস্টেম, এটি সিস্টেম, সিস্টেম, এটি হলো না খাওয়াই না সিস্টেম, না খাই না সিস্টেম।
মানে কন কার দোষ গাইছে আপনারা জানান। তো আসলে বৃষ্টি হলে একটা কথা কও ভাই, আসলে ইতালি বাংলাদেশে তো গরম প্রচুর, ইতালিতে বৃষ্টি ঠান্ডা, এখন ঠান্ডা, এখন ঠান্ডা, আবার গরম পড়বো
না, বাংলাদেশে এখন মোটামুটি একটু গরম কমছে, এখন একটু কমছে, আবার তো গরম পড়বো। তবে কি এই বৃষ্টির মজা হচ্ছে আপনার খিচুড়ি, আর যদি সাথে আপনার বউ থাকে তাহলেই মজা।
কয়েকদিনের মধ্যেই,
এই বৃষ্টির বৃষ্টির আসল মজা এটা।
বউ থাকলে মজা।
যদিও আমার নাই, ওনারও নাই, তবে মিষ্টি আসল মজাই ওইটা।
দেখছেন ভালোবাসা দেখছেন ভাই, সাদিলে কিন্তু কষ্ট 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 করে প্রায় কত না হলে চারশো মিটার দূর ওর বাসার থেকে আমার এই মামার বাসা, তো দূরে তাই পড়ছে। তো তো তোমার তোমার কিন্তু ফ্যান ফলোয়ার কিন্তু ভাই অনেক জায়গায় আছে ভাই।
আমি কোনো ভালোবাসার কারণে না, আমি ভাই আমি আমি আইছি দেশের কোনো জিনিস খামু, দেশের গন্ধটা পামু এই কারণে, কিন্তু তাও আমার দিলে না।
ও ও মানে ভাই ব্রাদারের সম্পর্ক আয় না, খাইতে আইছে দেখছেন শেষ রাখি শেষ রাখি।
ভাই ব্রাদার কোনো সম্পর্ক নাই, সব হলো দেশের খাওয়ার
তো তোমার কিন্তু ভাই ইদানিং ফ্যান ফলোয়ার বেড়ে যাইতেছে, তোমার দেখলে মনে চিনে না, তুমি তাদের বদলে মানে তাদের উদ্দেশ্যে কিছু বলো দেখি।
পুরো খাই। তো ভাই চিন্তা করতেছি একটা ফানি ভিডিও চ্যানেল বানাও, আমি একটু ভাই সাবস্ক্রাইব মেরা দিও যদি কয়টা টাকা পকেটে ঢুকে।
তাহলে নাম কি কইলাও,
চ্যানেলের নাম কি দিলাম?
কি দিলা?
আচ্ছা আপনারা আমি লিঙ্ক পাঠাই, নিজেরই আমার চ্যানেলের নাম মন নাই ভাই, কি জানি
দেন কেমন ইউটিউবার যে তার চ্যানেলের নামও নাই, সে বলে ইউটিউবার
এই দিলসে দিল দিলসে মনে হয় দিলসে দিলসে।
দিলছে। এটা এটা চ্যানেলের নাম, বাংলা নাম দিবা আমি, বাংলাদেশি মানুষ বাংলাদেশের নাম দিবা। যাও সমস্যা নাই, ভিডিওটা অনেক বড় হইতেছে, ভিডিওটা আমার আমার মতন করে তুমি শেষ করো।
ওকে তাহলে আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, খতম, tata, bye bye.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.